আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? চলতে চলতে দেশের পথে রাইডার্স লাইফের সাথে আবার আমি হাজির হলাম আপনাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। ইয়েস, এইবার না পাহাড় না সমুদ্র, এইবার দুইটার মাঝামাঝি যাব। এবার খুব সুন্দর একটা জায়গায় যাব, খুব ভাইরাল একটা প্লেসে যাব। আজকে থার্সডে নাইট, সবাই থার্সডে নাইট পালন করার জন্য সুজুকি রে মারছে একেবারে। কোনো রকমের পেন নিব না এবং কোনো রকমের প্যারা নিব না, ঠান্ডা মাথা রাইড করতে করতে যাব। অনেকটা লম্বা পথ, প্রায় 180 কিলোর মতো রাস্তা। তো গাইজ, আমরা যাচ্ছি নেত্রকোনা। নেত্রকোনার কোথায় কোথায় যাব প্রত্যেকটা কোনায় কোনায় আপনাদের সাথে আমি শেয়ার করব, প্রত্যেকটা কোনা কোনা শেয়ার করব যে নেত্রকোনার কোন কোন কোনায় আমি গিয়েছি। আর নেত্রকোনার যতগুলো ভাইরাল প্লেস আছে সবগুলো প্লেস আমি আপনাদের সাথে শেয়ার করব, don't worry. আর এইমাত্র একটু আগে দেখলেন যে ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট। আসলে কি বৃহস্পতিবার আসলে ঢাকা শহরের এই গুলশান, এই বনানীর এই রাস্তাগুলোতে প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। তো মমিন ভাই কিছুদিন পর চলে যাবে, চাচা আমার, সে যাবে কাতার। এর জন্য মমিন ভাইকে এবার সাথে নিয়ে নিচ্ছি। মমিন ভাইয়ের সাথে আরেকটা ট্যুর আছে, যদি পসিবল হয় তাহলে যাবো একসাথে। এই রোডটার সাথে আসলে অনেক স্মৃতি আমার আছে। যখন সময় আমি ট্রাভেল শুরু করি মোটরসাইকেল দিয়ে, আমার স্টার্টিং কিন্তু ছিল এই ময়মনসিংহ রোড থেকে। এই ময়মনসিংহ, মুক্তাগাছা, আরও সুন্দর সুন্দর যে দর্শনীয় জায়গাগুলো আছে, স্টার্টটা আমার ওইখান থেকে ছিল। অনেকের হচ্ছে কক্সবাজার, এদিক ওদিক অনেক জায়গা থেকে থাকে, বাট আমার স্টার্ট হয়েছিল ময়মনসিংহের এই রোড থেকে। ময়মনসিংহের রাস্তায় আছি, আর চেপা শুটকির ঘ্রাণ পাবো না এটা তো হতে পারে না। নাকে আমার চেপা শুটকির ঘ্রাণ আসতেছে। আর ময়মনসিংহের খুব সুন্দর একটা রাস্তায় আমি বাইক চালাচ্ছি, আমার ইয়ামাহা এফজেডএক্স। ময়মনসিংহ সড়ক বিভাগ নেত্রকোনা, এখান থেকে আর মাত্র 19 কিলোমিটার বাকি। স্বাগতম নেত্রকোনা সড়ক বিভাগ, welcome জানিয়েছে আমাদেরকে নেত্রকোনা। রাজুবাজার জামে মসজিদে ফজর নামাজ আদায় করে নিলাম। আমি, নাসির ভাই, আর হচ্ছে মমিন চাচা, সবাই ফজর নামাজ পড়ে বেরোচ্ছে। রাজু বাজার থেকে আমরা নামাজ পড়ে চন্দ্রডিঙ্গা পাহাড়ের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আগে পড়বে পাঁচগাও, তারপর পড়বে চন্দ্রডিঙ্গা।
সুবহানাল্লাহ, খুব সুন্দর একটা জায়গায় আমরা এই মুহূর্তে দাঁড়াইছি। পাঁচগাও এখান থেকে 12 কিলোমিটার দূরে আছে। আর আমরা সামনের দিকে আগাচ্ছি। দুই পাশে হচ্ছে হাওরের পানি, মাঝখানে আমার ইয়ামাহা FZX, আর এই পাশে চায়না। ওই যে উঠানটা দেখতেছেন, এটা কিন্তু ধান মাড়াই করার জায়গা, ওইখানে ধান মাড়াই করে। আর যেহেতু এটা একেবারে হাওর অঞ্চল, একেবারে সেই সুন্দর জায়গা। বৃষ্টির ভিতরে <laughs> রাইড শুরু, চাচা জীবন বাঁচা। ছবি তুলবেন, ছবি তুলবেন, দাঁড়ান দাঁড়ান। পাঁচগাও প্রকৃতির কোলে লুকিয়ে থাকা একটুকু স্বর্গ। পাঁচগাও মানে সবুজে ঘেরা পাহাড়, মেঘ আর পাখির ডাকে স্বর্গীয় সমাহার। এখানে সূর্যের আলো যেমন অন্যভাবে প্রকৃতিকে ছুঁয়ে যায়, পাঁচগাঁওয়ের হাওয়া বুক ভরে নিলে মনটা তেমন প্রশান্তিতে ভরে যায়। নীরবতার মাঝে পাখির কলতান, এটাই পাঁচগাঁওয়ের আসল সৌন্দর্য। প্রকৃতির যেন রং তুলে দিয়ে আঁকা এই শহর পাঁচগাঁও। বৃষ্টি আমাদেরকে এবার ছাড়তেছে না, কোনোভাবেই ছাড়তেছে না। আমরা ও রে আরে বৃষ্টি রে। পাঁচগাও কলমাকান্দা নেত্রকোনা থেকে চন্দ্রডিঙ্গা পাহাড় যাওয়ার জন্য পথটা মূলত হাওর ঘেঁষে ও গ্রামের কাঁচা পাকা রাস্তা ধরেই এগোতে হয়। প্রথমে কলমাকান্দা উপজেলা সদর থেকে উত্তর দিকে রওনা হতে হবে। পাঁচগাও এলাকা পৌঁছানোর পর স্থানীয়র কাছে চন্দ্রডিঙ্গা পাহাড় বা চন্দ্রডিঙ্গা টিলা বলে পথ জেনে নিতে হবে। জায়গাটা ছবির মতো সুন্দর।
পাঁচগ্রাম আসলে বৃষ্টি না থাকলে আমরা সে জায়গায় বসে বসে ছবি তুলতাম, ঠিক না? ছবির মতো সুন্দর এই পাঁচগ্রাম। বৃষ্টির কারণে আমরা দাঁড়িয়ে আসলে মোবাইল বের করে বারবার ছবি তুলতে পারতেছি না, নাহলে মোবাইলের মেমোরি মনে ফুল হয়ে গেত। bangladesh ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর ওই দূরে পাহাড়। সুবহানাল্লাহ। যদি এখানে বৃষ্টি না থাকতো তাহলে আমি আপনাদেরকে নিচে নেমে এই শাপলা ফুলগুলো দেখাতাম। এত সুন্দর পাঁচগাঁ, ইনশাল্লাহ আবার আসবো। ওয়াও ওয়াও, মাল ঝট মাল এটা।
কতটুকু মানে কমছে, কমাতে দেখছেন ইয়ে দিয়ে না বলছে যে কতটুকু কমছে।
আলহামদুলিল্লাহ, কি সুন্দর জায়গা। এক পাশে পাহাড়, এক পাশে ধান ক্ষেত, এই পাশে শাপলা বিল। যদি বৃষ্টি, শাপলা ক্ষেত, যদি বৃষ্টি না থাকতো তাহলে নিচের দিকে নামতাম, ঠিক না ভাই?
শাপলা হ্যাঁ, আমরা অনেক কিছু দেখাতে পারতাম।
অনেক কিছু দেখাতে পারতাম, অনেক ছবি তুলতে পারতাম। হ্যালো, তোমার তো ফুটেজ আছে মাশাআল্লাহ।
ওই যে আমাদের ছোট
ভাই একটা ছবি তুলেন ভাই, ভাই ছোট দিব না, বিচি পেয়ে পড়ছে, বিচি পেয়ে পড়বে। এক পাশে সবুজ মাঠ আর এ পাশে হচ্ছে পাহাড়, মেঘে ঢাকা পাহাড়, পাহাড়, সবুজ ধান ক্ষেত, মাঝখান দিয়ে আমার ইয়ামাহা এফজেডএক্স, এক দারুণ কম্বিনেশন। চন্দ্রডিঙ্গা পাহাড়, এক অপরূপ সৌন্দর্য চন্দ্রডিঙ্গা। সুন্দর পাহাড়, চন্দ্রডিঙ্গা পাহাড় খুব সুন্দর। আমরা আসছি এই জায়গায়, এই দেখেন সামনে রাইডার্স লাইফ চ্যানেলের পর্দায় আপনারা দেখছেন চন্দ্রডিঙ্গা, এক অন্য লেভেলের সুন্দর, এক অন্য লেভেলের সুন্দর।